আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার SM Omar Khan, কাজ করছি UDC ইঞ্জিনিয়ারিংয়ে। আপনারা যারা অল্প খরচে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন অথবা বাড়ি নির্মাণ করার কথা ভাবছেন, আপনাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি আরও ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে বাড়ি নির্মাণ ব্যয় কমানো যায়। আমরা আপনাকে বাড়ি নির্মাণ ব্যয় কমানোর জন্য 12টি টিপস দেব। এই 12টি টিপস যদি আপনি অনুসরণ করেন কনস্ট্রাকশন প্রজেক্টে, তাহলে অবশ্যই আপনার বাড়ি নির্মাণ ব্যয় 10% থেকে শুরু করে 50% পর্যন্ত ডিক্রিজ করা সম্ভব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। বাড়ি নির্মাণ করতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেই সতর্কতাগুলো অবলম্বন করলে আপনি খুব সহজে অল্প খরচের ভিতর বাড়ি নির্মাণ করতে সক্ষম হবেন। বাড়ি নির্মাণ কাজে আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন, কিভাবে সহজে বাড়ি নির্মাণ করবেন, এই সকল বিষয়গুলো আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। বিস্তারিতভাবে বিষয়টি আলোচনা করা যাক। আজকে যে 12টি টিপস দিব, সেই 12টি টিপস যদি আপনি গুরুত্ব সহকারে দেখেন ও আপনি আপনার নির্মাণ কাজে বাড়ি নির্মাণের সময় অ্যাপ্লাই করেন, তাহলে অধিকাংশ ক্ষেত্রে আপনার বাড়ির নির্মাণ ব্যয় অনেক কমে যাবে এবং আপনি খুব সুন্দর ঝুঁকিমুক্ত একটি বাড়ি নির্মাণ করতে সক্ষম হবেন। তো নাম্বার 1, নির্মাণ কাজে কখনো ঝুঁকি নেবেন না। আপনি যখন বাড়ি নির্মাণ করতে যাবেন অথবা বাড়ি নির্মাণ করবেন, তখন সেই নির্মাণ কাজে কখনোই কনস্ট্রাকশন সেক্টরে ঝুঁকি নেবেন না। সবসময় আপনি সেফটি ফার্স্ট রুলস ব্যবহার করবেন। আরেকটি বিষয় জেনে রাখা প্রয়োজন, নির্মাণ কাজে কি কি ধরনের ঝুঁকির প্রবণতা রয়েছে। একটি নির্মাণ কাজ যখন শুরু হয় তখন কনস্ট্রাকশন এরিয়াগুলোর ভিতরে নানা ধরনের রিস্ক ফ্যাক্টর থাকে। সেই রিস্ক ফ্যাক্টরগুলোর ভিতরে চলুন একটি ভিডিও দেখি। একটি ভিডিও দেখলে এই ভিডিওতে আমরা আরও ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি। ধরুন এই ভিডিওতে এই যে কনস্ট্রাকশন সেক্টরে, নির্মাণ সেক্টরে এভাবে বিভিন্ন স্কাফ হোল্ডিং এবং শাটারিংয়ের মালামালগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকার সময় আশেপাশে নিচ দিয়ে লোকজন চলাচলের সময় এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো সেজন্যই আমাদেরকে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। স্কাফ হোল্ডিং, শাটারিং টুলস, যে জিনিসপত্রগুলো আছে কনস্ট্রাকশন সাইটে সেগুলো আমরা যেখানে সেখানে ফেলে না রেখে একটি নির্দিষ্ট স্থানে রাখব। আর সবসময় আমরা আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টে সাইট সেফটি রুলস মেনটেন করব। যে সকল নির্মাণ শ্রমিক প্রজেক্টে কাজ করবে সেই সকল নির্মাণ শ্রমিককে অবশ্যই মাথায় হেলমেট ব্যবহার করতে হবে, পায়ে অবশ্যই ফুটওয়্যার, জুতো, বুট জুতো পরতে হবে। High visibility jacket must be worn, অবশ্যই হাই ভিজিবিলিটি জ্যাকেট পরিধান করতে হবে, কানে এয়ার প্রোটেক্টর লাগাতে হবে। এই সকল জিনিসপত্র ইউজ করার কারণে আপনি অনেকাংশেই আপনার কনস্ট্রাকশন প্রকল্পে, নির্মাণ প্রকল্পে দুর্ঘটনা এড়িয়ে যেতে পারেন। সবসময় মনে রাখবেন, দুর্ঘটনা ঘটে যাওয়ার পর সেটি মেনটেন করতে অনেক ব্যয়সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে আপনার নির্মাণ ব্যয় বেড়ে যাবে, দুর্ঘটনা হওয়ার কারণে আপনার প্রকল্পটি বন্ধ হয়ে যেতে পারে। সাইট সেফটি রুলস ফলো করে যদি ঝুঁকি এড়িয়ে যেতে পারেন তাহলে খুব অল্প সময় কনস্ট্রাকশন করা পসিবল হবে। নির্মাণ কাজে কখনোই ঝুঁকি নেওয়া যাবে না। সবসময় চেষ্টা করতে হবে যে কোনো প্রকল্পে ঝুঁকিমুক্ত নির্মাণ কাজ পরিচালনা করা। নাম্বার 2, পেশাজীবী ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টের পরামর্শ ও সহযোগিতা নিন। আপনি যখন কোনো নির্মাণ কাজ করতে যাবেন অথবা আপনি যখন বাড়ি নির্মাণ করতে যাবেন, সো আমাদের এই দেশে বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে যারা বাড়ি নির্মাণ করতে ইচ্ছুক বা যারা বাড়ি নির্মাণ করতে যায় তারা প্রথমত ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্টের পরামর্শ না নিয়ে প্রথমেই তারা যোগাযোগ করে কন্ট্রাক্টর অথবা মিস্ত্রির সাথে। যখনই আপনি একজন মিস্ত্রি অথবা কন্ট্রাক্টরের সাথে পরামর্শ করবেন, সে কখনোই আপনাকে ইঞ্জিনিয়ারিং পরামর্শ 100% অ্যাকুরেটলিভাবে দেওয়ার পসিবিলিটি তিনি রাখেন না। কখনোই আপনাকে সে সঠিক পরামর্শ তিনি দিতে পারবেন না। এবং আপনি একজন গ্রাহক যখন কোনো ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট ব্যতীত কোনো শ্রমিক, কন্ট্রাক্টর অথবা মিস্ত্রিদের সাথে কথা বলবেন, তারা কখনোই আপনাকে পরিপূর্ণ নির্মাণ কাজের পরিপূর্ণ গাইডলাইন দিতে পারবে না। তারা যে গাইডলাইনটি আপনাকে দিবে তা অতীতে বা পূর্বে কোনো প্রকল্পে কাজ করেছে সেই প্রকল্পের কাজের ভিত্তিতে আপনাকে গাইডলাইন দিচ্ছে। একজন দক্ষ আর্কিটেক্ট আপনাকে বাড়ির একটি সঠিক প্ল্যান দিতে পারে এবং সিভিল ইঞ্জিনিয়ার সেই প্ল্যানটিকে বাস্তবে রূপদান করার জন্য যে স্ট্রাকচারাল ডিজাইন সেগুলো সিভিল ইঞ্জিনিয়ার আপনাকে করে দেবেন। সো ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট ব্যতীত আপনি যদি বাড়ি নির্মাণ করার জন্য কোনো শ্রমিক, কোনো মিস্ত্রি অথবা কোনো কন্ট্রাক্টরের সাথে পরামর্শ করেন, তারা আপনাকে সঠিক কোনো গাইডলাইন দিতে পারবে না এবং তারা যে গাইডলাইনটি দিবে সেই গাইডলাইনটি তাদের মন গড়া এবং অতীতে কোনো জায়গায় কাজ করেছে সেটার ভিত্তিতে রেফারেন্স কোনো ব্যাখ্যা তারা দিতে পারবে না। তো বিল্ডিং কস্ট কিভাবে কমাতে হয়, কিভাবে বিল্ডিং কস্ট বাড়ির নির্মাণ ব্যয় কমে যায়, এই বিষয়ে তারা কিন্তু আপনাকে সহযোগিতা করতে পারবে না, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার প্রুভমেন্ট সহ দিতে পারবে না, যেটা ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট দিতে পারবে আপনাকে। সো অবশ্যই বাড়ি নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টের পরামর্শ ও সহযোগিতা নেবেন, তাহলে নির্মাণ ব্যয় অনেকাংশে কমে যাবে। ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট যখন ইকোনমিক্যাল ডিজাইন করবে আপনার প্রজেক্টের জন্য, ইকোনমিক্যাল ডিজাইন করার কারণে আপনার বিল্ডিং কস্ট রিডিউস করবে। তো সেক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার ও একজন আর্কিটেক্টের পরামর্শ আপনি নেবেন। বাড়ি বানান ভূমিকম্পের প্রতিরোধক, অর্থাৎ আপনার বাড়িটি ভূমিকম্পের প্রতিরোধক কিনা সেটি চিন্তা করে আপনার বাড়ি নির্মাণ করতে হবে। ভবিষ্যতে যদি রিক্টার স্কেল 8+ ভূমিকম্প হয়, বেশিরভাগ স্ট্রাকচারই আমাদের দেশে ধসে পড়বে এবং অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমাদেরকে অবশ্যই এখন থেকে নতুন বাড়ি যারা বানাবো তাদেরকে প্রস্তুতি নিতে হবে আমার বাড়িটি যেন ভূমিকম্প প্রতিরোধক হয় এবং আমাদের যারা বাড়ি নির্মাণ করবেন তাদের বাড়ির ডিজাইনটি যেন আর্থকোয়েক প্রোটেক্টেড হয়। স্ট্রাকচার বা আমাদের কাঠামো বা আমাদের বাড়ির উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে, এই ভিডিওতে আমরা পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করি। যখন ভূমিকম্প হয় তখন সেই ভূমিকম্প একটা স্ট্রাকচারকে কিভাবে ক্ষতির সম্মুখীন করে তোলে। ভূমিকম্পের তিনটি ওয়েভ রয়েছে। তো প্রথম ওয়েভ হচ্ছে পি ওয়েভ, এস ওয়েভ এবং হচ্ছে সারফেস ওয়েভ। চলুন বিষয়টি আরও বিস্তারিতভাবে আলোচনা করা যাক। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভূমিকম্পের ফলে স্ট্রাকচারের উপর কি ধরনের প্রভাব পড়ে। তিন রকমের মাটির উপর তিন ধরনের স্ট্রাকচার নিয়ে বিষয়টি আলোচনা করি, তাহলে আপনাদের বিষয়টি খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। Number 1, solid bedrock. Solid bedrock হচ্ছে শক্ত মাটি, যে মাটিতে বেয়ারিং ক্যাপাসিটির পরিমাণ অনেক বেশি এবং এই মাটিতে যদি কোনো স্ট্রাকচার নির্মাণ করা হয়ে থাকে, একটি পিঙ্ক কালারের বাড়ি, এই পিঙ্ক কালারের বাড়িটি আমরা তৈরি করেছি। দুর্বলযুক্ত মাটিতে যদি আপনি স্ট্রাকচারটা, এই সাদা স্ট্রাকচারের একটি বাড়ি নির্মাণ করলেন এবং number 3, water saturated sand and mud, মানে নদীর তীরবর্তী এলাকায় যে জায়গায় বালি এবং কাদা যুক্ত স্থান, সেই জায়গায় আপনি একটি বাড়ি, হলুদ রঙের একটি বাড়ি নির্মাণ করলেন। এখন যদি আর্থকোয়েক হয় তাহলে কি হয় ব্যাপারটি? পি ওয়েভ, প্রাইমারি যে ওয়েভটি আছে সেটি যখন এই স্ট্রাকচারের উপর দিয়ে যাবে তখন কি অবস্থা হয় স্ট্রাকচারের? যখন এস ওয়েভ মানে সাইড ওয়ে শেয়ারিং মোশন স্ট্রাকচারের উপর দিয়ে যায় তখন দেখুন কি অবস্থা হয় যখন সারফেস ওয়েভ, মানে ভূমিকম্পের ভিতরে সবচেয়ে কঠিন যে ওয়েভটা, যেটাকে আমরা সাইক্লিক লোড বলি, এই লোডটি যখন যে মাটি নিচ দিয়ে যায় তখন সেটা স্ট্রাকচারের কি ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, কি ধরনের ক্ষতি করে, সেটি একটু দেখে নিই আমরা। দেখুন, এই সাইক্লিক লোডিং এর কারণে সলিড বেডরক, যে জায়গার মাটির বিয়ারিং ক্যাপাসিটি সবচেয়ে বেশি, সেই জায়গার বাড়িটি অক্ষত রয়েছে, তেমন কোনো ক্ষতি হয়নি। যে জায়গার মাটির বিয়ারিং ক্যাপাসিটি সলিড বেডরক থেকে একটু কম শক্তিশালী, একটু দুর্বল, সেই জায়গায় অল্প পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে, বিল্ডিংগুলো ফাটল ধরে গেছে। আর যে জায়গার মাটি অবশ্য একদম দুর্বল মানের, নদীর তীরবর্তী বালি এবং কাদাযুক্ত স্থানে বাড়িটি নির্মাণ হয়েছে, সেই জায়গার অবস্থা কিন্তু আরো ভয়াবহ। নাম্বার 4, উচ্চ ক্ষমতা সম্পন্ন 60 ডিগ্রি MS rod ব্যবহার করতে হবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন 60 গ্রেড MS rod ভূমিকম্প উচ্চ প্রতিরোধ ব্যবস্থায় সহায়ক, মানে ভূমিকম্পের জন্য 60 গ্রেডের রড অধিক কার্যকরী। আপনি যখন বাড়ি নির্মাণ করতে যাবেন, বাড়ি নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়াররা যখন আপনাকে একটি ডিজাইন দিবে, ওয়ার্কিং ডিজাইন, সেই ডিজাইনে অবশ্যই উল্লেখ রয়েছে আপনি 60 গ্রেডের রড কোন স্ট্রাকচারে 60 গ্রেডের রড ইউজ করবেন, কোন স্ট্রাকচারে 40 গ্রেডের রড ইউজ করবেন, সেটি অবশ্যই ডিজাইনে উল্লেখ থাকে। আপনি বাজারে যদি 60 গ্রেডের রড যে দামে পাচ্ছেন তার চেয়ে যদি কিছু কম দামে অন্য গ্রেডের রড পান, আপনি যদি সেটি ব্যবহার করতে চান, সাময়িক সময়ের জন্য আপনার কিছু টাকা সেভ হলেও পরবর্তীতে সেটা আপনার বাড়ির জন্য হুমকির সম্মুখীন হতে পারে। আপনার তো ইঞ্জিনিয়ার ডিজাইনে যেই স্টিল ব্যবহার করেছে আপনিও বাস্তবে সেই স্টিল ব্যবহার করবেন। নাম্বার 5, বিম কলাম ভূমিকম্পের প্রতিরোধক ব্যবস্থায় অধিক উপযোগী। আপনার বাড়ি নির্মাণ করার সময় বেশিরভাগ লোকই হচ্ছে আপনার ফ্ল্যাট স্ল্যাব ব্যবহার করেন, কিন্তু ফ্ল্যাট স্ল্যাব ভূমিকম্প প্রতিরোধের জন্য অধিক কার্যকরী নয়, এটা হুমকির সম্মুখীন হতে পারে। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটি যদি বিম ডিজাইন করা হয়, বিম এবং কলাম দ্বারা পরিপূর্ণ এরকমভাবে ডিজাইন হয়ে থাকে, বিম কলাম আপনার ভূমিকম্প প্রতিরোধের জন্য অধিক কার্যকরী। সবসময় বিম যুক্ত স্ল্যাব ব্যবহার। নাম্বার 6, ফ্ল্যাট প্লেট ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থায় বিপজ্জনক। আমি কিছুক্ষণ আগে বলেছি ফ্ল্যাট প্লেট মানে সমতল ছাদ, যেই ছাদে বিম নেই সেই ছাদটি ভূমিকম্পের জন্য অধিক বিপজ্জনক। সবসময় বিমযুক্ত স্ল্যাব ব্যবহার করার চেষ্টা করবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন সবসময় যে আপনি বিমযুক্ত স্ল্যাবের ডিজাইন করে দেন। আর অবশ্যই ফ্ল্যাট প্লেট ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থায় বিপজ্জনক হওয়ার কারণে এটি অ্যাভয়েড করবেন আপনারা। দয়া করে ফ্ল্যাট প্লেট যুক্ত স্ল্যাব ইউজ করার না ইউজ করার বেশি চেষ্টা করবেন। নাম্বার 7, আপনার ভবনটি ভূমিকম্পে কতটুকু টেকসই তা জেনে নিন। আমি এর আগেও বলেছি আপনার বাড়িটি ভূমিকম্প প্রতিরোধকমূলক ব্যবস্থা ডিজাইন করতে হবে। যদি একজন ভালো মানের ইঞ্জিনিয়ার আপনার বাড়িটি ভূমিকম্প প্রতিরোধক কতটুকু সেটি অবশ্যই মেনটেন করে, চেক করে, অ্যানালাইসিস করে আপনার বাড়িটি ভূমিকম্প প্রতিরোধক ডিজাইন করে দেবেন। তো ভূমিকম্প যখন হয় তখন আপনার স্ট্রাকচারটির কি অবস্থা হয় সেটি আরও বিস্তারিতভাবে একটি ভিডিওতে আমরা দেখে নিই। দেখুন, এই ভিডিওতে জাপানের কিছু স্টুডেন্ট কিছু স্ট্রাকচার তৈরি করেছে এবং তাদের একটি স্ট্রাকচারগুলোকে একটি প্রতিযোগিতার মাধ্যমে তারা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করেছে যে যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের সময় কোন স্ট্রাকচারটি কিভাবে নির্মাণ করেছে, কোন স্ট্রাকচারটি টিকে থাকবে, কোন স্ট্রাকচারটি টিকে থাকবে না। এই ভিডিওতে দেখেন, প্রথমে একটা ভাইব্রেট নজেল দিয়ে একটি আর্টিফিশিয়াল একটি লোড কম্পন তৈরি করা হয়েছে, যেখানে নর্মাল ভাইব্রেশনে স্ট্রাকচারের তেমন কোনো ক্ষতি হচ্ছে না। যখন কোনো হেভি ভাইব্রেট হচ্ছে তখন অনেকগুলো স্ট্রাকচার কিন্তু এখান থেকে পড়ে যাচ্ছে, যেগুলো সঠিক মাপের ডিজাইন না সেগুলো ভেঙে যাবে, ক্র্যাক হবে, ফেল করবে স্ট্রাকচার। তো অবশ্যই আপনারটা যদি আর্থকোয়েক প্রোটেক্টেড ডিজাইন হয় তাহলে আপনার বিল্ডিংটি টিকে থাকবে, সহজে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে না। সকল স্থাপনা নির্মাণে বিল্ডিং কোড মেনে চলুন। বিল্ডিং নির্মাণ করার সময় ইঞ্জিনিয়াররা বিল্ডিংয়ের যে কোড আছে সেই কোড মেনটেন করে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা ডিজাইন করে থাকেন। Bangladesh BNBC, Bangladesh national building code, এই কোড মেনে ইঞ্জিনিয়াররা ডিজাইন করে থাকেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে why it happen, reason behind this failure. এই ফেল করার কারণটা কি? এখানে একটি বিল্ডিংয়ে ছাদ কাস্টিং হচ্ছিল, ছাদ কাস্টিংয়ের সময় হঠাৎ করে স্ল্যাবটা ধসে পড়লো। ধসে পড়ার কারণটা কি? এর পেছনে কারণ কি? প্রথম কারণ এই পিছনে যদি আমরা বলি, প্রথম অবস্থায় এখানে ফেল ডাবল শাটারিং করার কারণে এটা ফেল হয়ে গেল। আর নিচে যখন শাটারিং করেছে, যখন এই প্রজেক্টে শাটারিং করেছে, বোঝার চেষ্টা করেন, এখানে ডাবল শাটারিংগুলো করেছে, যেই শাটারিংটি ডাবল শাটারিং এর এখানে দরকার ছিল না। ডাবল শাটারিং করার কারণে ফেল হওয়ার কারণ। আরেকটা বিষয় হচ্ছে নিচে শাটারিং করার সময় সাপোর্ট দুর্বল ছিল, যার কারণেও উপর থেকে লোড ক্যারি করতে পারেনি। একটা বিষয় হচ্ছে স্ল্যাবে বাড়তি স্টিল প্রোভাইড করলো, যেটা দরকার ছিল না। আননেসেসারি স্টিল প্রোভাইড করার কারণ স্ল্যাবের ওয়েট বেড়ে গেল, যেটা শাটারিং ক্যারি করতে পারেনি, যার কারণে ফেল করলো। এবং শাটারিং ম্যাটেরিয়ালসগুলো সঠিকভাবে বসানো হয়নি, সাপোর্ট নেই, লুজ ম্যাটেরিয়ালস ছিল। নাম্বার 9, ভূমিকম্প সম্পর্কে ধারণা গ্রহণ করুন। যখন আপনার বাড়ি ভূমিকম্প অনুভূত হবে তখন আপনার করণীয় কি? ভূমিকম্পের সময় অবশ্যই আপনি লিফট ব্যবহার না করে সিঁড়ি ইউজ করবেন। Cover your head and neck. হাঁটু গেড়ে বসে পড়বেন শক্ত কোনো স্ট্রাকচারের নিচে, বিম অথবা কলামের নিচে অথবা খাটের নিচে শুয়ে পড়ুন। Stay away from utility wires. তার থেকে, ইলেকট্রিক ওয়্যার বা তার থেকে দূরে থাকুন। Do not stand at a doorway. দরজার আশেপাশে থাকবেন না। Drive to clear area, avoid the bridge. পরিষ্কার জায়গায় চলে যান, ব্রিজের আশেপাশে থাকবেন না। Stay away from the potentially danger object. বিপজ্জনক জিনিসপত্র থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। নম্বর 10, বাড়ি নির্মাণে অবশ্যই মাটি পরীক্ষা করে নিতে হবে। মাটি যে কোনো স্ট্রাকচারের ভার বহন করে থাকে। আপনার যে প্লটে আপনি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সেই প্লটটি কি আসলেই আপনার বিল্ডিংয়ের ভার বহন করতে সক্ষম? তার বিয়ারিং ক্যাপাসিটি, স্ট্রাকচারের লোড বিয়ারিং ক্যাপাসিটি আছে কিনা সেটি জানার জন্য অবশ্যই সয়েল টেস্ট করতে হবে। সয়েল টেস্ট বাধ্যতামূলক। আপনি যদি একটি প্লটের সঠিকভাবে সয়েল টেস্ট না করেন তাহলে একজন ইঞ্জিনিয়ার আপনাকে সঠিক ডিজাইন করে দিতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে ক্লায়েন্টসরা সয়েল টেস্ট অ্যাভয়েড করেই ডিজাইন করার চেষ্টা করেন। তো যখন আপনি সয়েল টেস্ট অ্যাভয়েড করে আপনি কোনো ইঞ্জিনিয়ারকে আপনার বাড়ির ডিজাইন করতে বলবেন, তখন এক্স্যাক্ট একুরেটলি 100% একুরেটলি একজন ইঞ্জিনিয়ার আপনার বাড়ির ডিজাইন করে দিতে পারবেন না। তিনি তখন মাটির যে মান, মাটির ফ্রিকশনাল ক্যাপাসিটি, কোএফিসিয়েন্ট ফ্যাক্টর, এগুলো উনি অ্যাজিউম করে নিয়ে আপনার ডিজাইন করে দেবেন, কারণ উনি অ্যাকচুয়াল আপনার মাটির ভ্যালু জানেন না। তো যে কারণে আপনার নির্মাণ ব্যয় বেড়ে যেতে পারে। সয়েল টেস্ট সঠিকভাবে করা হলে বাড়ির নির্মাণ ব্যয় অনেক কমে যায়, যে বিষয়টা আমরা অনেকেই জানি না। অবশ্যই সয়েল টেস্ট ভালোভাবে করিয়ে নিতে হবে এবং সেই রিপোর্ট ইঞ্জিনিয়ারকে দিয়ে স্ট্রাকচার ভালো একটি স্ট্রাকচারাল ডিজাইন তৈরি করাতে হবে এবং সেটি কন্ট্রাক্টরকে দিয়ে ভালোভাবে বাস্তবে নির্মাণের রূপ দিতে হবে। নাম্বার 11, দক্ষ প্রকৌশলী দিয়ে নকশা তৈরি ও তদারকি করতে হবে।
আপনি খুব দক্ষ একজন প্রকৌশলী দিয়ে বাড়ির নকশা তৈরি করেছেন, খুব দক্ষ ল্যাব থেকে সয়েল টেস্ট রিপোর্ট কালেক্ট করেছেন, কিন্তু আপনার কনস্ট্রাকশন সাইটটি যদি দক্ষ কোনো প্রকৌশলী পরিদর্শন না করে থাকেন, চেক করে থাকেন, আপনার কনস্ট্রাকশন কাজগুলো সঠিকভাবে বিভিন্ন টাইমে যদি চেক না করেন, বিশেষ করে লেআউটের সময়, ফাউন্ডেশন টাইম, তারপর হচ্ছে কলাম কাস্টিংয়ের সময়, বিম কাস্টিং, স্ল্যাব, সিঁড়ি, এই জিনিসগুলো যখন ঢালাই করবেন, এই জিনিসগুলো যখন কাজ করবেন, তখন একজন ইঞ্জিনিয়ার থাকলে সঠিকভাবে কাজটি করবে। ইঞ্জিনিয়ার থাকলে ইঞ্জিনিয়ারের পরামর্শে সঠিকভাবে যখন করাবেন, আপনার নির্মাণ ব্যয় অনেক কমে যাবে, মাল মেটেরিয়ালসের অপচয় কম হবে, সঠিক জিনিস সঠিক জায়গায় ব্যবহার হবে। কন্ট্রাক্টর এবং মিস্ত্রি যারা আছেন তারা আপনার কাজ ফাঁকি দিতে পারবেন না, 9-6 কাজ করে যাওয়ার সুযোগ নেই। ডিজাইন, আমাদের দেশে অধিকাংশ বাড়ির স্ট্রেংথ কমে যাওয়ার পিছনে কারণ হচ্ছে সঠিকভাবে ইঞ্জিনিয়াররা যে ডিজাইনটি করে দেন সেই ডিজাইন অনুসারে সঠিকভাবে বাস্তবে কাজ হয় না। তো যার কারণে বাড়ির অনেকাংশে স্ট্রেংথ কমে যায়, বাড়ির ডিউরেবিলিটি কমে যাচ্ছে এবং বাড়িটা ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। সো অবশ্যই এক্ষেত্রে দক্ষ প্রকৌশলী দিয়ে নকশা তৈরি করতে হবে এবং সেই প্রকৌশলীকে দিয়ে প্রজেক্টটি তদারকি, সাইট সুপারভিশন করাতে হবে। নাম্বার 12, ভূমিকম্পের সময় বাড়ির লিফট ব্যবহার করা যাবে না। যখন ভূমিকম্প হবে তখন আপনি লিফট ব্যবহার করবেন না। লিফট ব্যবহার না করে অবশ্যই সিঁড়ি ব্যবহার করবেন। সিঁড়ি ব্যবহার করার কারণে আপনি নিজে সেফ থাকতে পারবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই সিঁড়ি ব্যবহার করবেন, যত্রতত্র এদিকে সেদিকে ছোটাছুটি না করে নিরাপদ স্থানে আশ্রয় নেবেন। তো আশা করছি আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করলাম, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি অবশ্যই ফলো করে অনুসরণ করে আপনারা আপনাদের কনস্ট্রাকশন সেক্টর, কনস্ট্রাকশন সাইট পরিচালনা করেন বা নির্মাণ করে থাকেন, অধিকাংশ ক্ষেত্রে ঝুঁকি এড়াতে পারবেন, সহজভাবে বাড়ি নির্মাণ করতে পারবেন এবং নির্মাণ ব্যয় কমানো সম্ভব। আশা করছি এই বিষয়গুলো সঠিকভাবে আপনারা আপনাদের ফিল্ডে এবং প্রজেক্টে অ্যাপ্লাই করবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।